কেউ মেসেঞ্জারে মেসেজ করলে ওই মেসেজগুলো এখানে আপনার সামনে যে আসার কথা এটা কিন্তু আসে না, অথবা কোনো রকম কিছু আসে না। কেউ মেসেজ করলে আপনি যখন ইনবক্সে চলে যাবেন তখন আপনি দেখতে পাবেন আপনাকে কেউ এমন মেসেজ করেছে, এবং যখন আপনার মোবাইলটি এরকম স্ক্রিন অফ করা থাকবে অথবা এমন স্ক্রিন খোলাই থাকবে, আপনাকে কেউ মেসেজ করলে এরকম উপরে যে আপনার নোটিফিকেশন চলে আসে এইটা কিন্তু আসে না। তো এমন সমস্যা কিন্তু অনেকেই পড়ে থাকেন। আপনি এমন সমস্যা পড়ে থাকলে কিভাবে আপনি এটা সমাধান করবেন? তো এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। এমন সমস্যা আমরা অনেকে কিন্তু পড়ে থাকি। তো এই সমস্যার সমাধান করার জন্য অবশ্যই আপনি এখানে মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে একটি থ্রি ডট অথবা ছোট্ট করে কিন্তু প্রোফাইল আইকন কিন্তু এখানে থাকতে পারে। এক একজনের এখানে কিন্তু এক এক রকম থাকে, কারো এখানে ছোট্ট করে প্রোফাইল থাকে, আবার কারো এখানে এরকম থ্রি ডট থাকে। তো আপনি কি করবেন, এখান থেকে যেটাই থাকুক এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং আইকন নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন এন্ড সাউন্ড নামে। তো আপনি কি করবেন, এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম বেশ কিছু অপশন কিন্তু এখানে কিন্তু শো করবে। তো মূলত এইখান থেকে আপনাকে দেখতে হবে এইটা এখান থেকে অন করা রয়েছে কিনা। যদি না থাকে আপনি এটা এখান থেকে চালু করবেন। এইটা মানে যা যা রয়েছে এখান থেকে সমস্ত কিছু, শুধুমাত্র এইখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এইটা বাদ দিয়ে বাকি যা রয়েছে এখানে প্রত্যেকটা কিন্তু আপনাকে এখান থেকে খেয়াল করতে হবে যে এইগুলো এখান থেকে অফ করা রয়েছে নাকি অন করা রয়েছে। যদি এখান থেকে কোনোটা অফ করা থাকে অবশ্যই আপনি এখান থেকে প্রত্যেকটাই চালু করে দিবেন। এইগুলো এখান থেকে চালু করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাবেন একটি অপশন রয়েছে এই যে কাস্টমাইজ নোটিফিকেশন নামে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম কিন্তু আরো বেশ কিছু অপশন থাকবে। তো তার মধ্যে থেকে এখান থেকে দেখতে পাবেন একটি অপশন থাকবে পপ আপ এন্ড স্ক্রিন নামে। তো এইটা কিন্তু আপনার সব থেকে গুরুত্বপূর্ণ। এইটা যদি আপনার এখান থেকে অফ করা থাকে আপনার কিন্তু মেসেজের নোটিফিকেশন কিন্তু আপনি এখান থেকে পাবেন না, মানে কোনো রকম পপ আপ কিন্তু আপনার এখানে আসবে না। অবশ্যই আপনার এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো এটাই, যদি এটা এখান থেকে অফ করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে আগে চালু করবেন। তো এইগুলো এখান থেকে চালু করে দেওয়ার পরে এখান থেকে আপনি এটাও এখান থেকে অফ করা থাকলে চালু করবেন, এবং নিচে কিছু বিষয় রয়েছে এগুলো আপনি এখান থেকে চালু করবেন। শুধুমাত্র এই যে সবার নিচে একটা অপশন থাকবে, এই দেখতে পাচ্ছেন এটা অফ করা থাকবে, এটা আপনাকে চালু করতে হবে না। এবং বাকি যে বিষয়গুলো রয়েছে এইগুলো আপনি এখান থেকে চালু করে দিবেন, প্রত্যেকটা বিষয় একটা একটা করে চালু করে দিবেন। এইখান থেকে এগুলো করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এরকম হবে, আপনি অবশ্যই এই মেসেঞ্জারের উপরে এইভাবে ক্লিক করে ধরবেন। ক্লিক করে ধরার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন।
তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে, তারপর এই যে একটি অপশন রয়েছে, এই যে রয়েছে আপনার এই যে তিনটি অপশন আপনি দেখতে পাচ্ছেন, এইগুলি কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি করবেন, এখান থেকে সবার উপরে দেখতে পাচ্ছেন ফলো সিস্টেম, আপনি এইখানে ক্লিক করবেন এবং এখান থেকে ওকে দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটি ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন এই যে পারমিশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে not allow এবং উপরে রয়েছে অ্যালাউ। তো যেগুলো মেসেঞ্জারে অ্যালাউ করা রয়েছে এগুলোতে অ্যালাউ করা রয়েছে, এগুলো আপনার কোনো রকম কাজ নেই। এবং নিচে দেখতে পাচ্ছেন যেগুলো not allow করা রয়েছে এইগুলোতে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে অ্যালাউতে ক্লিক করে এখান থেকে আপনি ব্যাক করবেন। আবার এখান থেকে যেগুলো not allow করা থাকবে এখানে সিলেক্ট করবেন, অ্যালাউ ক্লিক করবেন এবং এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে আপনার প্রত্যেকটা যেগুলো বিষয় not allow করা থাকবে যদি আপনি এগুলো এখান থেকে অ্যালাউ করে দেন এবং এখান থেকে ব্যাক করেন, ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে স্টোরেজ এন্ড সিএস নামে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। এইখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্লিয়ার সিএস, আপনি এইখানে একটি ক্লিক করে দিবেন। তো এইখান থেকে এই যে আমি কাজগুলো দেখালাম, যদি আপনি এই কাজগুলো এক এক করে করতে পারেন কোনো রকম ভিডিও স্কিপ না করে, অবশ্যই আপনার যে মোবাইলে নোটিফিকেশন আসতো না অথবা সামনে শো করতো না আপনার মেসেজগুলি, কেউ মেসেজ করলে এইগুলি কিন্তু আপনি সমাধান কিন্তু 100% কিন্তু করতে পারবেন।